নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি শীতকালে পাওয়া নানা রকম সবজি দিয়ে পকোড়া তৈরি করব। পকোড়াটা আমার খেতে খুবই সুন্দর হয়েছে এবং খুব ক্রিস্পি হয়েছে। দেখুন, একটা পকোড়া আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন পকোড়ার ভেতরটা কতটা সুন্দর এবং সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি পকোড়া বানানোর জন্য সবজিগুলো ছোট করে কেটে নিয়েছি। কেটেছি ফুলকপি খুব ছোট করে কেটে নিয়েছি, গাজর, পেঁয়াজ, পেঁয়াজ কলি ও বিনস। সবজিগুলো খুব ছোট ছোট করে কেটে নিতে হবে। একটু পরিমাণ মতো লবণ দিয়ে সবজিগুলোকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এতে করে সবজি থেকে জল রিলিজ হবে এবং সবজিগুলো খুব নরম হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন। একেবারেই যদি বেসন আপনারা ঠিক মতো না অ্যাড করতে পারেন তাহলে অল্প অল্প করেও বেসন দিয়ে ব্যাটারটা তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি, দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুন ও আদা। রসুন আদা দিয়ে পকোড়া বানালে মশলা এই রসুন আদা ব্যবহার করে পকোড়ার স্বাদ খুব সুন্দর হয়। কেটে নিয়েছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ ও ধনে পাতা। এবারে আমি ব্যাটারটা কোনো রকম জল ব্যবহার না করেই হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এখানে কোনো জলের প্রয়োজন নেই, কারণ সবজি থেকেই জল রিলিজ হবে, যেহেতু এগুলো শীতের তাজা সবজি। দেখুন ব্যাটার আমার মাখা হয়ে গেছে খুব সুন্দরভাবে। এইভাবে যেন ব্যাটারটা হাতের মুঠোয় চলে আসে, এইভাবে আপনারা ব্যাটারটা তৈরি করবেন। এরপরে আমি কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে ছোট ছোট করে আকার করে পকোড়াগুলো তেলের ওপর দিয়ে দিচ্ছি। এরপরে আমি এক সাইড ভাজা হয়ে গেছে, পকোড়ার অপর সাইড ভাজার জন্য উল্টে দিচ্ছি। পকোড়া আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে পকোড়াটা আমি তুলে নেব। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই পকোড়া বানাবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। নমস্কার।